রাসেল ভাইপার দেখতে এখন আর ইন্ডিয়া যাওয়া লাগবে না, বাংলাদেশে রাসেল ভাইপারের দেখা মিলতেছে। রাসেল ভাইপার ঢাকা শহরের মানুষকে দেখতে ঢাকা শহরেই চলে আসছে। সো ঢাকা শহরের মানুষ এখন অনেক আতঙ্কের মধ্যে আছে, ভয়ের মধ্যে আছে। এখন জনপ্রিয় সাবজেক্ট হচ্ছে Russell viper. Everyone, this is me. কেমন আছেন সবাই? আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। ভালো তো থাকবোই, বাপের বাড়িতে আরামে খাচ্ছি আর ঘুমাচ্ছি। মাংস দিয়ে এমন কোনো আইটেম নাই যে খাওয়া হয় নাই। ভাইপারের ভয়ে তো বাসা থেকে নামতে ইচ্ছা করে না, সারাদিন বাসায় থাকি আমরা। এজন্য আমার ভাবি গরুর মাংস দিয়ে মজার মজার আইটেম রান্না করে দিচ্ছে আর আমরা খাচ্ছি। ভাইয়ার কালো ভুনা খুবই পছন্দ, আর রেস্টুরেন্টে গিয়ে কালো ভুনা খাবো সেটা তো আর পসিবল না। কেন পসিবল না সেটা একটু আগেই বললাম। আর এজন্য আমার ভাবি কালো ভুনা রান্না করছে আজকে। আর এই তো রান্না হয়ে গেছে, আমরা সবাই মিলে খাচ্ছি। শুধু কালো ভুনা না, আরও অনেক ধরনের আইটেম করতেছে। আর কালো ভুনাটা এত টেস্ট হয়েছে বলার বাহিরে। আমার ভাবি পুরো রেস্টুরেন্টের স্টাইলে কালো কালো ভুনা করেছে, আর গরুর মাংসের এই কালো ভুনাটা অসাধারণ অসাধারণ হয়েছে। মজা হয়েছে যে কালো ভুনা দিয়ে 2 প্লেট ভাত ইজিলি খাওয়া যাবে। সবাই অনেক পছন্দ করেছে। আমার মেয়ে তো অনেক পছন্দ করেছে, কারণ আমার মেয়ের জন্য আলাদা ঝাল কম দিয়ে বানিয়েছে। আমার ভাই আর মেয়েটাও ছোট, দুজনের জন্য আলাদা করে ঝাল কম দিয়ে বানিয়েছে ভাবি। অনেক মজা হয়েছে, ওরাও খেয়েছে। আসার পর থেকে তো আমার ভাবি রান্নার উপরে আছে, সকাল বিকাল রাত পর্যন্ত রান্নাঘরেই থাকে। এখন আমার ভাবির অফিস বন্ধ, আর আমি আসছি সেই উপলক্ষে গরুর মাংসের এটা ওটা রান্না করা হচ্ছে। এখন আবার বিকালবেলা রান্না করছে বাড়ি স্টাইলে স্বামী কাবাব। আমার ভাবি যে এখন কত কিছু রান্না করতে পারে, অনেক বড় রাঁধুনি হয়ে গেছে। মাংসের কাবাবটা আমার আম্মু রান্না করতো, সেখান থেকে আমার ভাবি শিখেছে, আমার আপু শিখেছে, বাট আমি এখনও শিখতে পারিনি, কারণ আমি তো আম্মুর কাছে থাকি না, রান্না শিখি নাই। ভাবির কাছে কিছু কিছু আমি শিখে নিলাম। আর এই রান্নাটা আমি বিয়ের আগে খাইছি, এই কাবাবটা অনেক ভালো লাগতো, আজও করতেছে ভাবি, অনেক মজা হচ্ছে। আর আমি তো চলে যাব, থাকবো না। এখন বানানো হয়ে গিয়েছে, ভাবি ভেজে নিচ্ছে, আমি পাশে দাঁড়িয়ে ভিডিও করছি আর খাচ্ছি। খুবই মজা হয়েছে, অনেকই। আমি চলে যাব আপুর বাসায়, আপুর বাসায় গিয়েও কিছুদিন থাকবো। এই তো আজ তাহলে এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন, আমার মেয়ের জন্য দোয়া করবেন, আমার মেয়ের জন্য দুষ্টুমি একটু কমে যায়। আল্লাহ হাফেজ।